যিনি ভবিষ্যৎ রাষ্ট্রপ্রধান হবেন, উনি আলুর দাম গণভোটের চেয়ে হলো আলুর যে দামটা রয়েছে এটা বেশি প্রাসঙ্গিক। ওনার হয়তো অজ্ঞতা রয়েছে। বর্তমান আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে কেন? মাঠে নামার সুযোগ পাচ্ছে দুই দল যে ধরনের বিতর্ক যুদ্ধে অবতীর্ণ হয়েছে, এই দুই দলের নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করার কারণেই আজকে আওয়ামী লীগ মাঠে নামার সুযোগ পাচ্ছে। আমাদের একদিকে হলো জামায়াতের ভাইরা, আরেকদিকে হলো বিএনপির ভাইরা। একজন আজকে কর্মসূচি দেয়, আরেকজন হলো কালকে কর্মসূচি দেয়, এবং নিজেদের এই তর্কযুদ্ধে পড়ে মাঝখানে হলো চুপ করে হলো শেখ হাসিনা বাংলাদেশে ঢোকার হলো প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য আমরা বলি, আমাদের যদি সংবিধান ঠিক না করতে পারি, সংস্কার করতে না পারি, তাহলে বাংলাদেশের শেখ হাসিনার যে রিজিমটা আছে এটা বারবার ফেরত আসার চেষ্টা করবে। শেখ হাসিনা এখানে প্রতীক, কিন্তু শেখ হাসিনার যে শাসনতান্ত্রিক কাঠামো, এটা বাংলাদেশে বারবার ফেরত আসার চেষ্টা করবে। তবে আজকে কৃষক শক্তি যে প্রোগ্রাম নিয়েছে, এখানে আমরা বলতে চাই যে বাংলাদেশের অভিজাত ও জমিদার শ্রেণী যারা রাজনীতি করছেন, তরুণ প্রজন্ম তাদেরকে উৎখাত করতে হবে। যদি আমরা তাদেরকে উৎখাত করতে না পারি, তাহলে বারবার আমাদেরকে রক্ত দিতে হবে। আমাদের যদি রক্তপাত বন্ধ করতে হয়, তাহলে রাজনীতিতে যারা অভিজাত এবং জমিদারি শ্রেণীর যারা এলিটিজমের রাজনীতি করেন, তাদেরকে আমাদের উৎখাত করতে হবে। এখন ওনারা বলবেন, তাহলে বাংলাদেশে কি আমাদের জীবনের অধিকার নাই? আমরা বলবো, আপনারা আপনাদের জীবনের অধিকার নিশ্চিত করার জন্য যে সংবিধান বানিয়ে রেখেছেন, সেই সংবিধান আমাদের শ্রমিক নাই, সেই সংবিধান আমাদের কৃষক নাই। আমরা সেখানে প্রশ্নটা রেখে গেলাম, যদি এই সংবিধানে আমাদের কৃষক ভাইয়েরা থাকতো, যদি ওই সংবিধানে আমাদের গরিব মজুর শ্রমিক ভাইয়েরা থাকতো, তাহলে আমাদের এই সংবিধান নিয়ে আপত্তি ছিল না। বর্তমান এই যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতিতে আমরা মনে করি ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় কৃষক শক্তি কৃষকদের নিয়ে একটি দুর্বার আন্দোলন গড়ে তুলবে, যে আন্দোলনের মধ্য দিয়ে রাষ্ট্রযন্ত্রের যিনি প্রধান রয়েছেন, যিনি ভবিষ্যৎ রাষ্ট্রপ্রধান হবেন, উনি আলুর দাম কি কারণে কোথায় সমস্যা হচ্ছে এটা উনি উপলব্ধি করতে পারবেন। একজন রাষ্ট্রনায়ক যিনি ভবিষ্যতে হচ্ছেন, উনি বলছেন গণভোটের চেয়ে হলো আলুর যে দামটা রয়েছে এটা বেশি প্রাসঙ্গিক। ওনার হয়তো অজ্ঞতা রয়েছে, উনি যদি বুঝতেন যে উনি যাকে এমপি নমিনেশন দিচ্ছেন সেই লোকটাই কিন্তু কৃষকদের উপরে গিয়ে কৃষকদের উপরে ছুরি ঘুরিয়ে আলুর দামটা বাড়াচ্ছে। সিন্ডিকেটটা তো তার লোকে নিয়ন্ত্রণ করছে, অর্থাৎ নিজের লোক দিয়ে সবকিছু হলো মূল্য বাড়িয়ে তারপর হলো কৃষকদের উপরে দায় চাপানো, এটা একটা অপরাজনীতি। আমাদের অপরাজনীতি গত 15 বছরে চলেছে, অপরাজনীতি আমাদেরকে বন্ধ করতে হবে। এই জন্য যারা রাজনীতি করতেছে, ভবিষ্যতে করবে, আমরা তাদের কাছে আহ্বান জানাবো, আপনারা শালীন হন, আপনারা যথেষ্ট সংযমের পরিচয় দিন। বর্তমান যারা এই কৃষকদের যারা সন্তান রয়েছে, তারা কৃষকদের আলুর দাম কেন বাড়তি এটা আমরা পড়াশোনা করে ভালোভাবে বুঝেছি, এবং আমরা আপনার এই যে নেতাগিরি, আপনার যে দাসগিরি, দাস বানানোর যে রাজনীতি, আমরা সেটা করতে ইচ্ছুক নয়। আমাদের যারা আসল বাপ, আমাদেরকে যারা জন্ম দিয়েছে, যারা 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 হলো কৃষক সত্যিকার অর্থে, আমরা হলো তাদের সমস্যা সমাধানের রাজনীতি করতে চাই। আমরা আমাদের জীবন কোনো পরিবারের কাছে বর্গা দিতে চাই না। আমরা কোনো জীবন হলো পরিবারের মধ্যে বর্গা দিয়ে বাংলাদেশে আবার আমরা কোনো দাস হতে চাই না। এই জন্য হলো এই দাস বানানোর যে পায়তারা বাংলাদেশে চলছে, এটার বিরুদ্ধে পুরো বাংলাদেশের তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ হবে। আর এই রাজনীতি আমরা NCP করতেছি। আশা করি ভবিষ্যতে NCP র হাত ধরে ভবিষ্যৎ বাংলাদেশ তার পথ খুঁজে পাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।